হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা বনুর উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি। ও আমার কাছে রিকোয়েস্ট করেছিল এই রেসিপিটা বানানোর জন্য, তো ওর জন্য এই রেসিপিটা বানানো। তো এই রেসিপিটা বানানোর জন্য লাগবে কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলো তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিলাম। এবার কুমড়ো পাতাগুলো সেদ্ধ করে নেব যাতে পাতাগুলো নরম হয়ে যায়। এবার একটা পুর বানিয়ে নেব। তো পুরটার জন্য আমি একটা কড়াইতে দিয়ে দেব তেল আর দিয়ে দেব কালো জিরে দিয়ে এবার দিয়ে দেব আলু কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেব জিরের গুঁড়ো আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সবগুলো ভেজে নেব। ভেজে নিয়ে পুর রেডি করে নেব। এবার একটা ব্যাটার বানাবো, তার জন্য একটা বাটিতে নিয়ে নেব বেসন আর নিয়ে নেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব অল্প অল্প পরিমাণ জল। জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মেখে নেব। আপনারা চাইলে এখানে এই ব্যাটারটা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। তো এভাবে আমি ব্যাটারটাকে রেডি করে নিলাম। এবার যে আমি পাতাগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সে পাতাগুলো একটা প্লেটে নিয়ে নেব। তো নিয়ে নিয়ে পাতাটাকে আমি বিছিয়ে এবার যে পুরটা আমি বানিয়েছি সে পুরটাকে লম্বা করে দিয়ে দেব। দিয়ে পাতাটাকে এই পাশ ও পাশ দুপাশ ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে একটা রোল বানিয়ে নেব। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে রোলটা বানিয়ে নেবেন। তো এভাবে একে একে সব পাতাগুলো দিয়ে আমি রোল বানিয়ে নেব। রোল বানিয়ে নিয়ে এবার যে আমি ব্যাটারটা রেডি করেছিলাম, সেই ব্যাটারটার মধ্যে সব রোলগুলো দিয়ে দেব। দিয়ে এবার একটা কড়াইতে দিয়ে দেব তেল। তেল দিয়ে একে একে সব রোলগুলো ভেজে নেব। আজকে আমি এই প্রথমবার এই রেসিপিটা ট্রাই করছি, খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। বনু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার কাছে রিকোয়েস্ট করেছো, আমিও আজকে বানিয়েছি। খেতে না অনেক বেশি টেস্টি হয়েছে। তুমি অবশ্যই বানিয়ে খাবে আর অবশ্যই আমার এই ভিডিওটা তুমি দেখবে আর আপনারাও বানিয়ে খাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.